হাইরে রমজান মাস, কেমন দামি রমজান। কবরবাসী 11টা মাস আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ এমন আযাব আমাদের সহ্য হয় না, এমন আযাব দিয়েন না আল্লাহ, আযাব আর সহ্য হয় না, মাফ করে দেন। আল্লাহ কয় না না বান্দা, আর মাফ নাই, মাফ নাই, মাফ পাবি না, মাফ পাবি না। আল্লাহ কয় ও বান্দা, ফেরেশতা এদেরকে জাহান্নামের মধ্যে জ্বালায়া দাও। সাহাবায়ে কেরাম বলে, ইয়া রাসূলুল্লাহ, কবরবাসীর আযাব কেমন? আমার নবী ডাক দিয়া বলে, সাহাবীরা, কবরবাসীর চিৎকার কত ভয়ঙ্কর হবে। এদের চিৎকার যদি দুনিয়ার মানুষ যদি একটা বার শুনতো, দুনিয়ার সমস্ত মানুষের কানের পর্দা ফেটে নাকে মুখে রক্ত বের হয়ে তামাম পৃথিবীর মধ্যে একটা কেয়ামত হয়ে যেত। চিৎকার মেরে বলেন না আল্লাহু আকবার। এখন সাহাবায়ে কেরাম বলে, ইয়া রাসূলুল্লাহ, ফেরেশতারা এদেরকে আঘাত করে, ওই ফেরেশতারা কি চিৎকারের আওয়াজ পায় না? আল্লাহ ডাক দিয়া কয় না, আল্লাহ ফেরেশতাদের চক্ষুগুলো কানা ফেরেশতা দেয়। আর কি দেয় ও আল্লাহ? সাহাবায়ে কেরাম বলে, ইয়া রাসূলুল্লাহ, আর কি দেয়? আল্লাহ ডাক, নবী ডাক দিয়া কয়, ওই ফেরেশতাদের কানের আওয়াজ বন্ধ। আল্লাহু আকবার বলেন না। ওইটার জবান আসেনি? আল্লাহ ডাক দিয়া কয় না না, ওই ফেরেশতাদেরকে আল্লাহ জবানও দেয় নাই, চোখেও দেখে না, কানেও শোনে না, মুখেও বলতে পারে না, তাহলে তার ভিতরে আর মায়া আসেনি। আমার নবী ডাক দেয়া কয় না না, আল্লাহ ওই ফেরেশতাদের মনের মধ্যে মায়াও দেয় নাই। এই চারটা জিনিস যদি কোনো মানুষের মধ্যে না থাকে, এর মতো নির্দয় পাষাণ আর কেউ হতে পারেনি। যার মনে মায়া নাই, যে চোখে দেখে না, কানেও শোনে না, কথাও বলতে পারে না, তার মতো পাষাণ আর কেউ হইতে পারে? পাষাণ হইতে পারে? এই জন্য আল্লাহ ডাক দিয়া, আমার নবী ডাক দিয়া কয়, ফেরেশতাগুলো এমন ভাবে আঘাত করবে, মানুষ চিৎকার মারবে, ফেরেশতাদের কোনো মায়া লাগবে না। এই মানুষগুলো 11টা মাস আল্লাহরে বলে, আল্লাহ একবারে হয় মাইরা ফেলান, নয়তো জ্বালায় ছাই বানায়া দেন। আল্লাহ কয় না, কোনো মাফ নাই, না না, কোনো ছাই বানাবো না, আমি আল্লাহ তোদেরকে মাফ দিতাম না। মানুষগুলো বলে, আল্লাহ একটা দিনের জন্য মাফ দেন। কয় না, একটা দিনের জন্য মাফ নাই। আল্লাহ একটা বার তওবা করার মতো সময় দেন না, আল্লাহ দুনিয়াতে একটা বার পাঠাইয়া দেন। আল্লাহ কয় না না, আমি আল্লাহ সেই সুযোগ দিতাম না। কেন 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 বান্দা, আমি তো কইছিলাম, ওই যে বাবা, হ্যাঁ মুসল্লিয়ানে কেরাম, আমি তো বারবার আয়াতে কারিমাটা তেলাওয়াত করি, আয়াতে কারিমাটা তেলাওয়াত করি, আমি তো কই ওই আল্লাহ কয় ওয়া কুনতুম আমওয়াতান ফাহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়িকুম। ও বান্দা, আমি আল্লাহ কইছি তোরা মরা মরা ছিলি, আমি আল্লাহ তোদেরকে জীবন দিয়েছিলাম। সুম্মা ইউহয়িকুম, আমি আল্লাহ জীবন দিলাম। সুম্মা ইউমীতুকুম, আমি আল্লাহ আবার তোদেরকে মরণ দিব। এই মরণটা দিয়া দুনিয়া থেকে আমি শুধুমাত্র তোদেরকে কবরের মধ্যে নিব, লং টাইম তোদেরকে আমি মরণ দিতাম না। সুম্মা ইউহয়িকুম, আমি আল্লাহ আবার জীবন দিয়ে দিব। সুম্মা ইলাইহি তুরজাউন, তারপরে আর কোনো মরণ নাই, সবাই আমার কাছে চলে আসবি, আর কোনো মরণ নাই, আর কোনো মরণ নাই। ও আল্লাহ, তাহলে মরণ নাই কেন? আল্লাহ ডাক দিয়া কয় কুল্লু মান আলাইহা ফান, ও বান্দা সব ধ্বংস হয়ে যাবে। ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিকা জালালি ওয়াল ইকরাম, শুধুমাত্র আমি আল্লাহ থাকবো, আমি আল্লাহর কোনো মরণ নাই। আমি আল্লাহ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, আল্লাহুস সামাদ, আমি আল্লাহ অমুখাপেক্ষী, লাম ইয়ালিদ, আমি আল্লাহ কারো থেকে জন্ম নেই নাই, ওয়া লাম ইউলাদ, কাউরে জন্ম আমি দেই নাই। ঠিক না বে ঠিক বলেন না? আল্লাহ আল্লাহুস সামাদ, আমি আল্লাহ অমুখাপেক্ষী, কারো কাছে আমি আল্লাহ ধার ধারি না। এই জন্য কুল্লু মান আলাইহা ফান, সব ধ্বংস হয়ে যাবে, শুধুমাত্র আমি আল্লাহ থাকবো। আমি আল্লাহ যতদিন আছি এই হাসর নাসর ততদিন মাত্র চলতে থাকবে, পরকাল চলতে থাকবে। এই জন্য কবরে কোনো মরণ নাই, হাসরে কোনো মরণ নাই। জান্নাতি হয়ে যাবেন চিরস্থায়ী জান্নাতি, জাহান্নামী হয়ে যাবেন চিরস্থায়ী জাহান্নামী। শুধুমাত্র আগুনে পোড়ার পোড়া। মানুষগুলো বলে, আল্লাহ এত বছর আমাদেরকে আযাব দিতেছেন, আর দিয়ান না, মাইরা ফালান। আল্লাহ ডাক দেয়া কয়, না না, এই জায়গার মধ্যে মরণ নাই। বান্দা রোজা দিলাম, গুনাহ মাফ চাইলি না, বান্দা সম্পদ দিলাম, হজ করলি না, ও বান্দা এত জমি জমা দিলাম, যাকাত দিলি না, এত টাকার মালিক বানিয়ে দিলাম, যাকাত দিলি না, ও বান্দা আমি আল্লাহরে কেন মানলি না, এই জন্য আমি আল্লাহ তোদেরকে আজকে আযাব দিয়া বর্ষ কইরা দিমু। আল্লাহ ডাক দিয়া কয়, শুধুমাত্র তাই নয়, কিছু কিছু মানুষদের পেটটা হয়ে যাবে, আমার নবী বলেন কিছু মানুষের পেটটা হয়ে যাবে বিশাল বড় বড় ঘরের মতো, আর এই ঘরের মধ্যে শুধুমাত্র আগুন জ্বলবে, আগুন জ্বলবে, আগুন জ্বলবে। ডাক দিয়া বলবে, ডাক দিয়া বলবে, আগুনগুলো কিসের? এবার ফেরেশতারা বলে, ইয়া রাসূলুল্লাহ, আগুনগুলো কিসের জানেননি? এই পেটের মধ্যে যত হারাম টাকা ঢুকাইছে সব হারামের টাকা আজকে ভিতরে আগুন জ্বলতাছে। চিৎকার মেরে বলেন না নাউজুবিল্লাহ। তারপরে আবার কিছু মানুষের ঘাড়ের সামনে এমন বড় বড় সাপ এইভাবে থাকবে, বিশাল বড় বড় সাপ এইভাবে সামনের দিকে তাকায় থাকবে। মানুষ বলবে, তুমি আবার কি এত বড় সাপ আমার কাঁধে কেন? কয় আমি সাপ না। কয় তাহলে তুমি কি? কয় আমি তোমার সম্পদ। আল্লাহু আকবার বলেন না, জোরে বলেন না, আল্লাহু আকবার বলেন না। হ্যাঁ বুঝেন, কাঁধের মধ্যে সাপ, বলবে তুমি কে, এত বড় সাপ তুমি সবল মারো না কেন? কয় মারবো, আগে পরিচয় শোনো আমার। বলে কি তোমার পরিচয়? কয় এত বড় সাপ কেন, আমাকে তো সাপ অনেক সবল মারলো। কয় আমি সেই সাপ না। বলে তাহলে তুমি কে? কয় আমি হইলাম তোমার দুনিয়াতে রেখে আসা সম্পদ, আজকে সাপ হয়েছে। বলে সম্পদ রেখে এলাম, সাপ হলে কেন? বলে সম্পদে যাকাত দিছিলাম। এই যাকাত দিছিল সম্পদের? দাও নাই তো যাকাত। সাদকা দিছিলাম, দাও নাই তো। হালাল খাইছিলাম, খাও নাই তো। হারাম টাকার উপার্জন করে ব্যাংক ব্যালেন্স করে কবরের মধ্যে আসছো, আজকে তোমার মজাটা বুঝামু। সেই সাপ আপনাকে সবল মারবে, আপনার সম্পদ, আপনার সন্তান আপনার সম্পদ ভোগ করবে। বলেন এটার ফায়দাটা কি আছে? পারে কিনা? এই জন্য বাবাজিরা আমার কষ্ট হইতেছে নি আপনাদের? কষ্ট হচ্ছে? কষ্ট নিয়ে না, জাস্ট এই জন্য বাবাজিরা আমার, এবার সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই মানুষগুলোর পরিশেষে কি অবস্থা হবে? আমার নবী ডাক দিয়া বললেন, সাহাবায়ে কেরাম, মানুষগুলো বারবার কাঁদবে, আমার আল্লাহ মাফ দিবে না। তারপরে কি হবে? মানুষগুলো আল্লাহ বলবে না, আমি আল্লাহ মাফ দিতাম না। এই 11টা মাস মানুষের আহাজারি আর আফসোস, শুধুমাত্র একটা মাসের অপেক্ষায় থাকে মানুষ। ওই মাসটা হলো রমজানুল মুবারক। জোরে বলেন না, সুবহানাল্লাহ বলেন না। যেই দিন রমজানের গেটগুলো খুলে দেওয়া হয়, প্রথম তারাবির পরে একবারে গেটগুলো খুলে দেওয়া হয়, মানুষগুলো আল্লাহর শুকরিয়া আদায় করে আর চিৎকার মেরে কান্দে। বারবার সন্তানদের কাছে আহাজারি করে, ওরে সন্তান, 11টা মাস পরে আল্লাহ আমার কবরের আযাব মাফ কইরা দিছে। এ সন্তান, আল্লাহর কাছে দোয়া কর, আল্লাহ যেই জান্নাতের মধ্যে আমারে ঢুকায়া দিল, আমার আল্লাহ যেন আমার আর এই জাহান্নাম থেকে বাহির না করে, আমারে যেন আল্লাহ আর জাহান্নামের মধ্যে প্রবেশ না করায়। জান্নাতি গেটটা খুলে দেয়, জাহান্নামী আযাবগুলো বন্ধ হয়ে যায়। ওই মানুষগুলো বলে, সন্তান একটা বার আল্লাহর কাছে দোয়া করস না, ও সন্তান একটা বার আল্লাহর কাছে দোয়া কর, দোয়া করলে আমি আল্লাহ, আমার মা, তোর মা বাবার গুনাহ আল্লাহ মাফ করে দিবে, আমাদেরকে আর এখান থেকে বের করবে না। হায় রে নাফরমান সন্তান, কোনো কিছু বুঝে না, দুনিয়া নিয়ে ব্যস্ত, মা বাবার জন্য কবর জিয়ারতের খবর নাই, জুমা পড়ে, জুমার পরে মা বাবার কথা স্মরণ করে না, একবারও মা বাবার জন্য দোয়া করে না, গরিব মিসকিনদেরকে মা বাবার জন্য দাওয়াত দিয়ে খাওয়ায় না। এইটাও তো এখন দোষ, এইটাও তো দোষ, মা বাবার জন্য খাওয়ায় এইটাও তো দোষ। খোদার কসম বলি আমি, খোদার কসম বলি, যদি মা বাবার জন্য দোয়া করে আর গরিবদেরকে খাওয়ানোর মতো যদি হাদিস যদি না দেখাতে পারি, আল্লাহর কসম খায়া বলি, মসজিদের মধ্যে দাঁড়িয়ে আল্লাহর কসম খায়া বললাম, জুতার মালা গলায় দিয়ে আমি মসজিদ থেকে বের হয়ে যাব, জুতার মালা গলায় দিয়ে আমি মসজিদ থেকে বের হয়ে যাব, যদি আমি মা বাবার জন্য দোয়া করে গরিবদেরকে খাওয়ানোর মতো হাদিস যদি আমি দেখাইতে না পারি। কষ্ট দিতেছেন আপনারা? আপনি করে ইউটিউবে ফেসবুকে শায়েখরা কানের মধ্যে ফতুয়া দিতে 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 সব শেষ করে দিতেছে আপনাদের। মনে করেন আমরা এখন নতুন নতুন হুজুর পাইতেছি আর নতুন নতুন কথা শুনতেছি, এখন আমরা ইমান তাজা। ইমান কি এখন তাজা? ইমান আগে তাজা ছিল। নবীজি কইছে কিয়ামতের আগে ইমান দুর্বল হবে, তাজা হবে এটা বলেন, তাজা হবে। নবীজি এই কথা বলে না, নবীজি বলছে কিয়ামতের আগে ইমান দুর্বল হবে, তাজা হবে না। ঠিক না ঠিক? ঠিক না ঠিক বলেন না? তো এটি তো জানে, কয় আমরা আগে বাপদাদারা করে গেছে, সব ভুল করে গেছে। কি সব ভুল করে গেল? বাহাদুরপুর হুজুর নাকি আজ 400 500 600 700 বছর ধরে ভুল করতেছে, সারসিনা ভুল করতেছে, সোনাকান্দা ফুরফুরা ভুল করতেছে। ওনাদেরকে বাদ দিলে তো বাংলাদেশে মুসলমানই পাবেন না, ওনাদেরকে বাদ দিলে তো বাংলাদেশে মুসলমানই পাবেন না। আশ্চর্য বিষয়।